এভরিওয়ান। আচ্ছা, যেটা হচ্ছে দিশার আজকে একটা বক্স গিফট এসেছে, আর গিফটগুলো দিশাকে পাঠিয়েছে। দিশা হচ্ছে BTS army, সবাই জানো। এটা হচ্ছে দিশা ছোটবেলা থেকে হচ্ছে, মানে কত কত বছর যাবত তুমি BTS লাভার?
5 বছর হয়েছে, এমনই হবে। হ্যাঁ, 5 বছরের মতো।
তো আজকে BTS এর শপ থেকে আমি পেজটা মেনশন করে দিচ্ছি, ওইখান থেকে দিশাকে এত এত গিফট পাঠাইছি, ঠিক আছে? সো গিফটগুলো এখন দিশা আনবক্সিং করবে। অলরেডি আমি খুলেছি একবার। সো দিশার, আচ্ছা এখন দিশা সবার সাথে শেয়ার করবে আর গিফটগুলো আনবক্সিং করবে।
আমাকে দেখেন।
সো দিশা, তোমার কি ফিলিংস হচ্ছে? দিশা হচ্ছে নর্মালি অনেক পেয়ার আসে।
আচ্ছা, আমি ইয়াতে দেখছি সবাই কমেন্ট করতেছে যে জিন তো ইয়াতে চলে গেছে, তুমি কেন কোনো ভিডিও ছাড়ো না। আসলে ওই আইডি আম্মু চালে, ওই আইডিতে আমি কোনো, ওইটাতে আমি একদমই অ্যাক্টিভ না আর ঢুকি না বলতে গেলে। সো আমি ওই এমনি তো আমি ফোন পাই না, এই জন্য কিছু ছাড়িও না। বলতেছি যে তুমি তো BTS আমি, তুমি জিনকে নিয়ে কিছু ছাড়ো না কেন? আসলে ওই আইডি আমার না, আমার আম্মু চালাই।
আচ্ছা, দিশা ফোন সারাদিনে আর 30 মিনিট মানে দেখার টাইম পায়। যাই হোক, যেটা হচ্ছে দিশাকে BTS এর একটা পেজ থেকে অনেক কিছু গিফট করেছে, এখন দিশা এটা আনবক্সিং করবে। আর ঘটনা হচ্ছে দিশার অনেক পেজ থেকে পেয়ার আসে, বাট দিশা হচ্ছে মানে BTS এর কোনো পেজ থেকে তাকে কিছু গিফট করলে সে খুব হ্যাপি হয়। আচ্ছা, সে আনবক্সিং করো।
ও
প্রথমে হচ্ছে দিশাকে কি গিফট করেছে দেখি। নাইস, দেখি হুডি।
ও
ওয়াও,
পিছে দেখবা, পিছে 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 BTS, BTS এর ইয়া, এটা জানি না।
BTS কি লেখা?
Jungkook, V, Jin, Suga, Jimin, J-Hope,
Jungkook, V, Jin, Suga, Jimin, J-Hope. এটা কি র্যাপ?
Rap Monster, মানে আমাদের RM।
ও, RM এর নাম কি এটা?
হ্যাঁ, মানে ওর অনেকগুলো নাম আছে।
ও আচ্ছা আচ্ছা
RM, Rap Monster, Kim Namjoon,
আচ্ছা, ঠিক আছে। এখন অন্য কি গিফট আছে দেখি।
Namjoon.
এটা পুরোটা এই করো, এদিকে ফিরো। নাইস, দুইটা মানে BTS লেখাটা অনেক সুন্দর। এখন অন্যটা আনবক্সিং, এটা সাইডে রাখো। আর কি আছে দেখো কি দেখি।
এটা কি?
এটা হচ্ছে ওয়ালে টানানোর। ওয়াও, দেখি দেখি
ওয়াও, এটা আমার রুমের লটকাবো।
তোমার ওটা রাখবা। এখানে কে কে আছে সবার নাম বলো।
Jin, Jungkook, Jimin, V, Suga, J-Hope, RM।
আমি দেখি সবার নাম বলতে পারি কিনা। আমি কার কোনটা বলতে পারবো না, তবে আমি সবার নাম বলার চেষ্টা করব।
হুম
Jin, Jimin, J-Hope, RM, Suga, Jungkook, V.
হুম RM বলছি।
Yes, RM বলছি। সো এটা হচ্ছে ওয়ালে লাগানোর, অনেক সুন্দর। এখানে সবার ছবি দেওয়া, ওইটা দিশাকে পেজ থেকে দিয়েছে, এটা অনেক সুন্দর। সো পরে আর কি গিফট আছে আনবক্স করো।
ইয়া,
আচ্ছা এটা কেচি দিয়ে ইয়ে করো, দাও আমাকে, দাও
আমি করি
আমাকে দাও, হেল্প করি, কেচিটা দাও আমাকে। কি এটাতে? আরে আল্লাহ, তুমি কেচিটা আমাকে দাও।
সবসময় দেখি তুমি খুলো, আজকে আমি খুলি।
হ্যাঁ কি এটা? ও
ও ভাই, আম্মু থেকে আমি এক বছর ধরে চাইতেছিলাম, আম্মু কিনে দেয় না, আজকে পেয়ে গেছি।
আচ্ছা, যেটা হচ্ছে এক বছর যাবত না, ও হচ্ছে আমাকে এটা বলছে ওয়াটার পটটা দেওয়ার জন্য।
3 বছর হয়ে গেছে।
পরে হচ্ছে যেটা হয়েছে, আমি ওকে হচ্ছে ইয়েতে নিয়ে গেছি ওই দিন কোন একটা শপে, ও 1000 টাকা দিয়ে ওটা কিনছে। কেনার পরে আবার নিয়ে গেছি BTS এর শপে, সে এটা নিবে। দেখি এটা,
না এটা তুমি কিনে দাও না।
ওয়াও নাইস। এটা দিশা আমাকে তো চাইছিল, আমি ওকে দেই নাই, তো thank you. এটা খুব পছন্দ হয়েছে দিশা, রাইট? দেখো এটাতে কি, ওই যে কেচি দিয়ে কাটো না, ছিঁড়ে ফেলতেছে পুরো। কি এটা
ওয়াও গড,
দেখি কি এটা?
দুইটা। ও না,
ও আচ্ছা, এটা হচ্ছে লকেট।
লকেট।
দেখি আর ভিতরে কার ছবি? আউচ, এটা ইয়ে হচ্ছে। আচ্ছা এখানে হচ্ছে সবার ছবি দেওয়া, জিন, জিমিন, জে হোপ, জাংকুক, RM, সোগ।
আর উপরে যে
আচ্ছা যাই হোক, এটা রাখো, ঠান্ডা অনেক। আর কি আছে বের করো।
না,
এটা কি?
জিনু,
এটা কার?
জিন,
তোমার তোমার ইয়ে বায়াসকে, সবাইকে পছন্দ করো, একজন স্পেশাল কে?
জেকে,
এটা কার? মানে এটা জিনের কি এটা?
জিন,
আচ্ছা আর কি আছে বের করো।
কুকি, এটা আমি ব্যাগের মধ্যে লাগাবো।
এটা এটা কি বলে
কুকি, আমি ডাকি ওকে কুকি। কলম খুলি দাঁড়া।
দেখি।
দেখি কারো ছবি দেওয়া আছে কিনা।
অবশ্যই ভিতরে।
আচ্ছা, প্যান্টটা অনেক সুন্দর। সো <clears throat> অনেক দিন পর দিশার হচ্ছে গিফট আনবক্সিং করেছি। এটা দিশার অন রিকোয়েস্ট ছিল, কারণ হচ্ছে দিশা তো প্রচুর পেয়ার আছে, যেহেতু BTS এর তার স্পেশাল পছন্দের এখান থেকে পেয়ারগুলো দিশা গিফট করেছে, সো that দিশা এটা আমাকে স্পেশালি বলেছে, আম্মু এটা তুমি আনবক্সিং করবা। মানে ওর হচ্ছে কোনো গিফট আসলে বা কোনো পেয়ার আসলে মানে ও এতটা এক্সাইটেড হয় না যতটুকু মানে BTS এর কোনো শপের গিফট পেলে সে হয়। সো thank you বলো।
Thank you so much দা।
আচ্ছা,
Thank you so much এতগুলো গিফট দেওয়ার জন্য। আর কিছু আছে? না।
আচ্ছা, thank you so much. আর এইটা দিশা খুব নিড ছিল, আমাকে দিশা কয়েকদিন যাবত খুব বলতেছিল, আমি বলছিলাম আচ্ছা দিব দিব, তো ফাইনালি এটার জন্য thanks. আর হচ্ছে পেজের নামটা মেনশন করে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দের যে কোনো গিফট কিনতে চাইলে এই পেজে আপনারা নক দিতে পারেন। So thank you so much everyone, সবাই ভালো থাকবেন, টাটা।
টাটা।